Good morning.
Good morning.
আজকে তো সুন্দর ওয়েদার, ঝলমলে রোদ্দুর, আবার রোদটা চলে গেল।
হ্যাঁ, ঝলমলে রোদ্দুর। হ্যাঁ,
সকালবেলা রোদ্দুর দিলে কি হবে, বেলার দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
জানি তো কি হয়েছে তোকে।
খুব ব্যস্ত মনে হচ্ছে,
হ্যাঁ, ব্যস্ত তো একটু আছি।
কেন?
হ্যাঁ, আর দাও। তুমি কোথায় যাবে?
বাজার।
বাজার। কার সাথে যাবে?
ওই আমি আর অমলা যাবো।
অমলদা ব্যস্ত ফোনে সাগরীর সাথে। তা যাই হোক, অমলদা দায়িত্ব নিয়ে দেখো আমার বাড়ির সুপুরি গাছ থেকে সুপুরি পড়েছে, সেগুলো তুলে রেখেছে। তা যাবে কিসে?
যাবো, অটোতে যাবো, বাইক তো ছেলে নিয়ে যাবে এক্ষুনি কলেজে বেরোবে,
অটোতে? হ্যাঁ সেটাই, তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি আসো। ব্যাগ নিলে না?
ব্যাগ লাগবে না। কি আনবো?
আচ্ছা, যেটা কথা হয়েছিল।
যেটা কথা হয়েছিল সেটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার খুশি কি আছে, সবাই খুশি হলেই খুশি।
হ্যাঁ, আহ কি খুশি।
এই দেখো আবার রোদ্দুরটা উঠলো।
ওই তো আজকে এরকমই হবে।
ঠিক আছে, তাড়াতাড়ি যাও।
এদিক দিয়ে।
মেয়ে স্কুলে যাবে, দশ টাকা চেয়েছে, দশ টাকা টোটো ভাড়াই লাগবে।